হাসনাত সার্জিসরা কি দেশের রাজা যে, অথবা কি দেশের কর্তৃত্ব তাদের হাতে তুলে দেওয়া হয়েছে যে তারা যেমনটি বলবে তেমনটি চলবে? নিশ্চয়ই না। তাদের একটা সময় পর্যন্ত তাদের কথা মানুষ শুনেছে, যতক্ষণ পর্যন্ত আন্দোলন ছিল অনেক মানুষ শুনেছে তাদের কথা, তাদের ডাকে সাড়া দিয়ে গেছেও, যদিও তারা সামনে ছিল, পেছনে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে। এখন বিষয়টা হচ্ছে যে সেই ছাত্র সমন্বয়ক থেকে, যখন তারা ছাত্র সমন্বয়ক ছিল কিন্তু কথা ছিল না যে তারা রাজনীতি করবে, আমরা দেখলাম একটি রাজনৈতিক দল গঠন করেছে। কথা ছিল না যে তারা নির্বাচন করবে, এখন দেখলাম যে তারা নির্বাচনের দিকেও অগ্রসর হচ্ছে। ঠিক আছে, তাতে কোনো আপত্তি নেই, যে কেউ নির্বাচন করতে পারে, যে কেউ রাজনৈতিক দলও গঠন করতে পারে, কিন্তু তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে যদি দেশের ক্ষতি হয়, সেই দায়ভারও তো তাদের নিতে হবে। কথাটা মানে অনেককে নিয়েই অনেক কথা বলা যায়, কিন্তু এই মুহূর্তে আমি বলছি যে সম্প্রতি হাসনাত যে কথাগুলো বলেছে আমাদের সেনাবাহিনী প্রধান সম্পর্কে, ভীষণ রকমের আপত্তিকর কথা। এবং 11ই মার্চ তাদের সঙ্গে কি কথা হয়েছে সেই কথা তিনি 10-12 দিন পরে এসে কেন বললেন, সেটি তো তদন্ত করে দেখা উচিত। আর আদৌ বলেছেন কিনা, সেনাবাহিনী কি তাদেরকে ডেকেছে কিনা, সেনাবাহিনী তাদেরকেই কেন ডাকবে, তারা কি এত গুরুত্বপূর্ণ যেখানে Bangladesh এ বড় বড় রাজনৈতিক দল রয়েছে, তাদেরকে বাদ দিয়ে তাদেরকে কেন ডাকবে, তারা নিজেদেরকে কেন এত গুরুত্বপূর্ণ মনে করছে? এবং সেই কথার পরিপ্রেক্ষিতে যে সারা দেশে একটা অস্থিতিশীল মনস্তাত্ত্বিক পরিবেশ তৈরি হয়েছে, তার দায়ভার কি তাদের নিতে হবে না? অবশ্যই নিতে হবে। এবং তাকে তার যে দল, তিনি একটি বড় পোস্ট হোল্ড করছেন, সেই দল থেকে তাকে কি শোকজ করা হয়েছে? আমরা কিন্তু জানি না যে শোকজ করা হয়েছে কিনা, সম্ভবত করা হয়নি। তাদেরকে কি বহিষ্কার করা হয়েছে? অবশ্যই বহিষ্কার করা হয়নি, যদিও একটি ফেক নিউজে ভরে গেছে যে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু আসলে তাদেরকে বহিষ্কার করা হয়নি। এবং sarjis alom তার এলাকাতে পঞ্চগড়ে 150 শতাধিক গাড়ি, অনেক মানুষ, শত শত মানুষ নিয়ে একটি শোডাউন করেছে এবং তিনি নির্বাচন করতে চান। এই যে শোডাউনের কালচার, তারা তো আগে বলেছিল যে, তাদের মধ্যে থেকে বলেছিল যে Bangladesh এ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তো মানুষ কেউ কেউ হয়তো ভেবেছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে যে রাজনীতি চলছে সেই রাজনীতির বাইরে গিয়ে তারা কোনো কথা বলবে, কিন্তু আমরা তো দেখলাম যে না, যে রাজনীতি চলছে তারাও সেই রাজনীতিই করছে, শোডাউন দেখাচ্ছে, তারা নির্বাচন করতে যাচ্ছে, তারা অনেক টাকা খরচ করছে। এমনকি এই যে দল, নতুন দল গঠন করেছে Jatiya Nagorik party, তাদের ভেতরে বা সমন্বয়কদের ভেতরে অনেকে চাঁদাবাজি করছে, তারা ধরাও পড়েছে। তাহলে এই যে সার্জিস এবং Hasnat Abdullah, তাদের এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্যে যে পরিবেশ নষ্ট হয়েছে বা <clears throat> এখনো হচ্ছে, তার দায়ভার তারা কেন নেবে না? এবং আমি একটা জিনিস বুঝতে পারছি না যে প্রশাসন থেকে তাদেরকে এখনো কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। যদি জিজ্ঞাসাবাদ করা হয়ে থাকে তাহলে সেটা গণমাধ্যমে কেন আসছে না, সেটা তো আমাদের জানা দরকার। আর সার্জিস আলমের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এত গাড়ি নিয়ে আপনি গেলেন, সেই গাড়ির টাকা কোথায় পেয়েছেন? তিনি বলেছেন যে অর্ধেকের গাড়ির ভাড়া তিনি নাকি দিয়েছেন এবং তার দাদা অনেক টাকা পয়সা রেখে গেছে। কিন্তু আমরা দেখেছি বিগত দিনে তার কথা থেকে যে আমার পকেটে কোনো টাকা নেই, এমনকি তিনি তার 1-2 বছর আগে একটা ভিডিও এখন বেশ ভাইরাল হয়েছে, তিনি ট্রেনের সেকেন্ড ক্লাসে যাচ্ছিলেন যেখানে ফ্যানটাও চলছে না। তো তিনি যদি ধনী ঘরের নাতি হন তাহলে তিনি নিশ্চয়ই যে ট্রেনের যে বগিতে ফ্যান চলবে না সেই বগিতে টিকিট কেটে তিনি যাবেন না। এবং আমরা দেখলাম যে তিনি হেলিকপ্টারে চড়ছেন, তিনি এখান থেকে সৈয়দপুরে প্লেনে গেছেন, প্লেন থেকে নেমে তিনি গাড়িতে করে শোডাউন করছেন। Hasnat Abdullah র এই আচরণগুলো আমরা দেখলাম। এবং এর আগেও দেশে যত মব তৈরি হয়েছে সেই সমস্ত মবের জন্যে অনেকে বলছেন যে তাদের কথাবার্তা দায়ী, তাদের কথা থেকেই মানুষ উদ্বুদ্ধ হয়েছে, কিছু মানুষ মানে তাদের অনুসারীরা উদ্বুদ্ধ হয়েছে। তাহলে তাদের কথা থেকে যদি মানুষ, তাদের অনুসারীরা উদ্বুদ্ধ হয়ে কোনো মব পরিচালনা করে থাকে এবং তাদের আচরণের কারণে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে থাকে, তাহলে এই দায়ভার সম্পূর্ণ তাদের। আর এই যে নতুন রাজনৈতিক দলটি তৈরি হয়েছে, এই রাজনৈতিক দলে তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। এখন একটি নতুন রাজনৈতিক দল শুরুতেই যদি এত বিতর্ক তৈরি করে, এত বিতর্কের মধ্যে তারা পড়ে, তাহলে সামনে কিভাবে তারা এগোবে? যাই হোক, সামনে কিভাবে তারা এগোবে সেটা নিয়ে মাথা ব্যথা আমার বা আমাদের নেই। আমাদের যেটা মাথা ব্যথা সেটা হচ্ছে যে তাদের আচরণের কারণে দেশের যদি কোনো ক্ষতি হয়ে থাকে, সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়ে থাকে, সেটি দেখার বিষয় এবং সেটি আমাদের মাথা ব্যথার কারণ। এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে কিনা, যদি করে থাকে সেটিও দেশের মানুষ জানতে চায়। সবাই ভালো থাকবেন।